মাঝি এতিম যে কত জ্বালা কত কষ্ট কত এতিমের খানা নাই কত এতিমের পরনের একটা কাপড় নাই অনেকে বলে মাদ্রাসা এতিম পরে না কে বলেছে খবর নিয়ে দেখো পনেরো থেকে বিশ জনের বেশি মাদ্রাসা এতিম আছে গো কারোর বাবা আছে কারোর মা নাই কারোর মা আছে কারোর বাবাও না আবার কারোর বাবাও নাই পাও নাই বলে এতিম গরিবে সন্তান মনে করেছে ধনী মানুষের ছেলেরা মাদ্রাসায় সব পড়ে না এক মাস আগে আসামের মধ্য আসামের মরিগাঁও ডিস্ট্রিক্ট মরিগাঁও জেলার বুড়া বাজারের পাশে এক মাদ্রাসায় ওয়াজ করছিলাম ওয়াজ করার পর আমি যখন মাদ্রাসার ভিতরে ঢুকি ওয়েটিং রুমে যখন রেস্টুমে ঢুকলাম দুটো ছেলে আমার কাছে এলো চোখ ভরা পানি এসে আবার জড়িয়ে ধরে বলে হুজুর আবার জন্য একটু দোয়া করবেন হুজুর আমি বললাম বাবা কাঁদো কেন তুমি কি এই মাদ্রাসায় পড়ো বললো না হুজুর আমি এই মাদ্রাসায় পড়ি না তবে কাছাকাছি এক মাদ্রাসায় পড়ি বলল হজুর আমার মাথায় একটু হাত বুলিয়ে দেন একটু দোয়া দেন একটু বললাম বাবা রে তোর কি কি হয়েছে কেন এত তোর চোখে পানি কিসের কষ্ট বল পাশের যে সঙ্গে বন্ধুটা এসেছিল তার ও চোখে পানি বলল হুজুর ওর বাবা নাই ওর মা নাই ও বড় বড়িমের সন্তান ও বড় ওর দুনিয়াতে বাবা নাই পারে না হাউমাউ করে কাঁদতেছে বলছে হুজুর আমি বড় ইয়াতিম আমি বললাম তোমার কে দেখাশোনা করে বলল আমার বড় আপু দেখাশোনা করে আর আমার খালা দেখাশোনা করে বলল মাসের পর মাস কেটে যায় আমার বড় আপু আমার দেখতে আসে না আমার খালারাও আমাকে দেখতে আসে না আমি বললাম তাদের ছেলেরাও কি মাদ্রাসায় পড়ে বলল না তাদের ছেলেরা মিশনে পড়ে বড় ইংলিশ মিডিয়ামে পড়ে আমার বাবা নাই মা নাই এতিম দেখে আমার খরচ তারা বহন করতে পারে না তাই আমার দিয়েছে মা বলল হুজুর আমার মাসের পর মাস চলে যাবার আপু আমার কাছে আসে না আমার বড় আপু না আমার খেলার আছে একটা আসে না কানতে কানতে বলছে হুজুর আমার সবচেয়ে বড় কষ্ট ওই সময় হয় যখন দেখি আমার বন্ধুদের আব্বা আসে মা আসে ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসে গেট থেকে যখন ঢোকে তাদের সন্তানদের দেখা মাত্রই সন্তানেরা দৌড় দিয়ে মা বলে যায় আব্বু বলে দৌড় দিয়ে ছুটে যায় তাদের মা তাদের সন্তানদের কোলে তুলে দেয় কপালে চুমা দেয় আদর দেয় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমি আমারও তো কেউ এমন করে কপালে আদর করে না চুমা দেয় না আমি বলছি আমি ভাবি তাদের পেট ভক্তি করে খাবার নিয়ে এই এইরকম কোন দিনের জন্য আমার আমাকে কেউ এমন খাবার দেয় নাই হুজুর গো আমি বললাম তাহলে তোমার বড় আব্বু খালারাও তোমারে দেখে না তবে কে তোমারে দেখি বলল আমার হুজুর মাদ্রাসা আমার বড় ভালোবাসে আমার যা প্রয়োজন হয় আমার হুজুরকে আমি বলি আমার হুজুর আমারে দেয় তবে আমি বড় হচ্ছে আমার তেল সাবানো যদি দরকার হয় হুজুরকে বলি হুজুর আমারে দেয় তবে আমিও তো একটু বড় হচ্ছে আমার হুজুরের পরিবার আছে সন্তান আছে তাদের খরচ আছে আমি চাইতে লজ্জা লাগে হুজুর গো আমার বড় কষ্ট হয় আমি এতিম বলে আমার কেউ ভালোবাসে না আমি জীবনে তেমন মায়ের আদর পাই নাই বাবার ভালোবাসা আদর পাইনি আমারও অনেক কষ্ট হয় আমার সাথীদের মা বাপ যখন মাদ্রাসা থেকে চলে যাওয়ার সময় তাদের আদর করে হাত পয়সা দেয় আমি তাকিয়ে তাকিয়ে দেখি যে আমারও যদি মাটা থাকতো আমারে এমন আদর করত আমার কষ্ট হয় আমি কি নামাজে দাঁড়িয়ে যাই আর আপু আপু তো আমার আপু আব্বুর আদর থেকে মায়া থেকে বঞ্চিত হুজুর একটু দোয়া করে দেবে আমি হাউমাউ করে কাঁদছি তারা হাতরা ধরে বাবারে এত কষ্ট বাবা নাই মা নাই মুসলমান বাবাজি আমার রসুল ঈদের দিনে নামাজ পড়াতে যাচ্ছেন দেখছে একটা ইয়েম বসে কাঁদছে আমার রসুল বললেন বাবা তোর নাম কি আজ ঈদের দিনে তোর গায়ে কেন নতুন কাপড় নাই ছেলেটা বলল আমার নাম হলো জায়েদ আমার বাবার নাম হল হারেস আল্লাহ ঈদের দিনে আমি বড় এতিম নতুন পোশাক ও আমার গায়ে ওঠে আমার মা আমার বাবা যুদ্ধে শহীদ হয়ে গেছে আমার মা আবার বিয়ে করে আমার ওই সৎ বাবার পক্ষে আরও ভাই বোন আছে তবে যেহেতু আমি সৎ সন্তান সেজন্য করে আমার মা যদি আমার একটু আদর করে ভালোবাসে আমার সৎ বাপ আমার মারে অনেক কষ্ট দেয় মারে ইয়া রসুল্লাহ জাহাদের রাতে আমার মা আমার এদিকে তুলে দিয়েছে জাহেদ যা ঈদের দিন আমি তোর চোখে সুরবা পরাতে পারবো না গায়া তোর দিতে পারবো না তোকে ভালোবাসতে পারব না তোর বাপ ঈদের দিনে আমার সাথে অশান্তি করবে তবে যা রে জাহেদ মদিনার দিকে যা মদিনাতে গিয়ে আমার রসুল অপেক্ষা করবি এতিম নবী ছাড়া তোর দুঃখ কষ্টের কথা তুই কাউকে বলবি না দয়ার রসুল বল শুনছেন জায়দের কথা তাকিয়ে তাকিয়ে জায়দ কান্না করে করে বলছে আর রসুল আল্লাহ আমার বাপও নাই মা থেকেও নাই তাই আমার এই অবস্থা ঈদের দিনে নতুন কাপড়ও নাই আমার নবীজি হাদিস পাকের ভিতরে এসেছে দাড়ি ভিজে ভিজে টপ টপ করে পানি পড়ে নবীজি হাতটা বাড়িয়ে বলে যায় আয় আমার কাছে আয় আমার কোলে আয় তুই লক্ষ্মী আমার আমি নবী তুই তো কিছু দিন হলেও বাবার আদর পেয়েছিস মায়া পেয়েছিস আর আবি মোহাম্মদ জীবনে আব্বা কেমন দেখতে আমি আব্বা কেও জীবনে দেখতে পাইনি আমার জন্মের পরে আমার হালিমা তো আমার দুধ মাত্র আমারে নিয়ে চলে গেছে মায়ের বুকের দুধ পর্যন্ত আমি মোহাম্মদ ঠিকভাবে পাই না আমি বলাই নবী রে আমি এতি কষ্ট বুঝি নবীজি হাদ্রা বাড়িয়ে কোলে তুলে নিলেন ঈদের নামাজ না পড়িয়ে নবীজি চলে গেলেন বাড়িতে হাজরতে আয়সা আনহা নবীজির বিবি নবীজির কোলে একটা এমন বাচ্চা দেখে অবাক হয়ে গেছে বলছে আর সুল আল্লাহ আপনি ঈদের দিনে কাকে নিয়ে বাড়ি এসেছেন আমার নবী বলছেন আয়েশা আল্লাহ আমাদের ঈদের দিনে একটা করে ছেড়ে আয়সা ওর বাবা নাই ও বড় আল্লাহর বলেন আয়সা তোমার কোন ছেলেও নাই মেয়েও নাই আল্লাহ তোমার কোন সন্তান দেয় নাই তাই আল্লাহ আমাদেরকে একটিম দিয়েছে তুমি দাঁড়িয়ে থেকো না দেখার সময় নাই তুমি তাড়াতাড়ি করে এসো আমি নবী বলে যাচ্ছি এই এতিমের মাথায় একটা মহব্বতের হাত বুলিয়ে দেওয়া এসা নবী বলেছেন কোন মানুষ যদি কোন এতিমের মাথায় একটা मोहब्बतের হাত বুলিয়ে দেয় ওই এতিমের যতগুলো মাথার চুল তার হাতের তালুতে লাগবে তত নেকি আল্লাহ তারা মল আমলনামায় লিখে দেবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আনা ওয়া কাফিলুল ইতমাকাল নবীজি বলেছেন আমি নবী এবং এতিমকে যারা ভালোবাসবে গরিবকে যারা ভালো দুস্থ দরিদ্রদেরকে যারা ভালোবাসবে আমার নবী বলেছেন কালকে আমতের দিন এই দুটো আঙুল যেমন পাশে এ যারা ভালোবাসবে তারাও আমি নবী আমার পাশে থাকবে মুসলমান বাবাজি আজ মাদ্রাসায় কত গরিব সন্তান এলাকার মানুষেরা একটু গিয়ে হাফেজ ছেলেদেরকে সালাম দেয় না গরিব ছেলে এতিম ছেলেদের সঙ্গে মুসাফাও করে না একটু ডেকে জিজ্ঞেস করে না বাবা রে তোর পাঞ্জাবি আছে কিনা বল কটা তোর পাঞ্জাবি যদি তা বেশি না থাকে আপনি একটা তৈরি করে দিতে পারেন না তোর পাজামা আছে লুঙ্গি আছে কিনা বল বাবা তোর বাবা আছে না মা আছে বল গ্রামের মানুষ হিসেবে মাদ্রাসা চালাব বাঁচাবার দায়িত্ব সকলের গো মুসলমান শুধু কমিটি বৃন্দের নয় আমরা শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী হিসেবে আমরা দিন কোরআন রক্ষার্থে প্রত্যেকের দায়িত্ব আমাদের আছে এই জন্য করে এতিমরা আজকে যদি তাদের জন্য কিছুটা সাদকা আমরা দিতে পারি কারণ এই দুনিয়ার বুকে পয়সা কেউ নিয়ে যেতে আসেনি আজকে যাদের আব্বা মা চলে গেছে তারা ওই দুনিয়ার বুকে বলেছিল বাড়ি আমার টাকা আমার গাড়ি আমার জমিন আমার দোকান আমার সব আমার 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 বলতে বলতে খালি হাতে কবরে চলে গেল আমাদের হাতে ছেড়ে দি বাবা মহারাজে দাদা দাদিও বলেছিল এটা আমার ওটা আমার সেটা আমার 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 বলতে বলতে তারাও চলে গেলো দকার কবরে কিছুই নিয়ে যেতে পারে না আজকে আমরা সন্তান আমরা যারা এই মাঠ ঘাট গাড়ি ভাড়ি যা কিছুর মালিক আমরা হয়েছে আল্লাহ অস্থায়ী মালিক বানিয়েছেন আসল মালিক তো আল্লাহ আমরা বলছি এটা আমার ওটা আমার ব্যাংক আমার ব্যালেন্স আমার সব আমার আমরাও আমার আমার বলতে বলতে আমরাও দুনিয়া থেকে চলে যাব কিছুই নিয়ে যেতে পারবো না একটু ব্রেন খাটিয়ে চিন্তা করেন আজ থেকে বছর বছর আগে আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে তোমার দাদুর দাদুর নাম নাম দাদির নাম কে আমরা জানি দাদির নাম যদি বলে দাদুর আব্বার নাম কি ছিল আমাদের আর জানা নাই যদি বলে দাদির আব্বার নাম কি ছিল মায়ের নাম কি ছিল আমরা জানি না অথচ চিন্তা করে দেখেন দাদু দাদি জায়গা জমি ঘর বাড়ি টাকা পয়সা সব বাবা মায়ের হাতে তুলে দিয়ে চলে গেল আর দাদু দাদির আব্বা মাও তাদের হাতে তুলে দিয়ে চলে গেল তাহলে মূলত বর্তমানে যে জায়গা জমি আমরা আমরা ভোগ করছি সব আসলেই তাদের তাদের ছিল তারা চলে গেছে কথা ভুলে গেলাম পঞ্চাশ ষাট বছরের মাথায় এখন আমরা বলি আমার আমার আমরাও কবরে চলে যাব ছেড়ে মেয়েদের হাতে তুলে দিয়ে তারাও তখন বলবে আমার আমার আর মাঝে মাঝে কবর জিয়ারত করবে আব্বু আম্মুর কথা শুনে তারা মনে করবে দোয়া করবে দাদু দাদিরও কথা মনে করবে কিন্তু তার পরের প্রজন্ম যারা আসবে তারা আর আমাদের কেউ মনে রাখবে না নামটাও ভুলে যাবে তাই বলি দুনিয়ার বুকে কোন জিনিসের মূল্য নাই রসুল বলেছে না দুনিয়া আছে জেরুল মমিন এই দুনিয়া হলো মোমেনদের জন্য জেলখানা জেলখানাতে যেমন বিরিয়ানি আশা করা যায় না জেলখানাতে যেমন ইলিশ মাছ আশা করা যায় না জেলখানাতে যেমন দামি পালের আশা করা যায় না যেমন দুনিয়া মোমেনদের ইমানদারদের জন্য জেলখানা এই দুনিয়াতে ইমানদাররা বসবাস করবে বেশি আশা করবে না যতটুকু আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ তবে জেনে রাখেন আমরা মারা যাওয়ার পর আমাদের ছেলে মেয়েরা দান করবে কিনা জানি না কবর জিয়ারত করবে কিনা জানি না দুনিয়াতে বেঁচে থেকে যদি নিজেদের জন্য কিছু দান করে কবরে যেতে পারি গো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বললেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা কিয়ামতে আমার পাপের বোঝা ছেলে নেবে না আমার পাপের বোঝা মেয়ে নেবে না বিবি নেবে না বাচ্চা নেবে না কেউ নেবে না আমার পাপের বোঝা আমার নিজেকেই বহন করতে হবে সুতরাং এই দুনিয়ার মাটিতে যদি আমরা নিজেদের জন্য কিছু দান সাদকা করে যেতে পারি রাসূল বলেছেন মানুষ মারা যাবার পর তার নামাজ পড়ার সুযোগ নাই রোজা করার সুযোগ নাই সব আমলের দরজা বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাসাতিন তিনটে দরজা খোলা থাকে তার এক নম্বর হলো সাদাকাতিন জারিয়া যদি দুনিয়াতে এমন দান করে যেতে পারে ওই দান সাদাকায়ে জারিয়া হিসেবে অবিরত সওয়াব তার কবরে ঢুকে যাবে এজন্য পৃথিবীর বুকে যদি নিজের জন্য কিছু করে যেতে পারি এটাই হল আসল দান আমি মরে গেলে আশা করবো যে আমার ছেলে মেয়ে আমার জন্য দান করবে টাকা সহজে মানুষ দান করবে না তারা লক্ষ কোটি টাকা দামের জমি জায়গা দোকান ঘাট কুকুর সব করবে দশটা হাজার টাকা দিতে গেলেও তাদের বিবেকে বাঁধবে কিন্তু অথচ আমরা দুনিয়া থেকে চলে যাব চিন্তা করছি ছেলেরা কবজ জিয়ারত করবে শুধু মরতে বাকি মরে গেলেই জমে জায়গা দোকান ভাগ সব ভাগাভাগি হয়ে যাবে কেউ আমাদের থাকবে